সবাই কেমন আছেন? এখানে এসে ভালো লাগছে। আজ হলো শুক্রবার, আঠাশে নভেম্বর। আশা করি আপনারা যেখানেই থাকুন না কেন একটি ভালো দিন কাটাচ্ছেন। আমার জন্য সপ্তাহের শেষ দিন। আমি কঠোর পরিশ্রম করেছি এবং আগামীকাল থেকে আমার মার্কেট শুরু হচ্ছে, তাই সপ্তাহান্তে আমার জন্য কোনো লাইভ নেই। আমি অবশ্যই সোমবারের আশেপাশে ফিরে আসব এবং আপনাদেরকে অবশ্যই সবকিছুর আপডেট দেবো। আমি সত্যিই আশা করি যে আমি যে তথ্যগুলো আপনাদের সামনে আনছি সেগুলো আপনাদের জন্য দরকারি, সেগুলো আপনাদের কাছে মূল্যবান এবং আশা করি এর কিছু অংশ আপনাদের মনে গেঁথে যাবে এবং আপনারা ভবিষ্যতে victory with ash এবং তারপরেও আমি যা কিছু পরামর্শ দিচ্ছি এবং শেখাচ্ছি তা ব্যবহার করতে সক্ষম হবেন। এটাই এর মূল উদ্দেশ্য। তাহলে আজ আপনাদের জন্য কি আছে? ব্যবসায় দৃঢ় বিশ্বাস, কনভিকশন অ্যান্ড বিজনেস। দৃঢ় বিশ্বাস খুবই গুরুত্বপূর্ণ। কেন? কারণ আপনি যদি আপনি যা করছেন সে সম্পর্কে দৃঢ় বিশ্বাসী না হন, তাহলে আপনি যখন অন্য লোকেদের সাথে কথা বলছেন তখন আপনি তাদের কাছ থেকে বিশ্বাস আশা করেন কিভাবে? এটা বেশ বোধগম্য, তাই না? যদি আপনি নিজে দৃঢ় বিশ্বাসী না হন, যদি আপনি এর পেছনে একশো শতাংশ না থাকেন, একশো শতাংশের মধ্যে না থাকেন, একশো শতাংশ বিশ্বাস না রাখেন যে আপনি কি করছেন এবং আপনি যে ব্যবসাটি করছেন তা কি, তাহলে অন্য কেউ কিভাবে আপনাকে বিশ্বাস করবে এবং আরও গুরুত্বপূর্ণভাবে হয় আপনার সাথে যোগ দেবে বা আপনার কাছ থেকে কিছু কিনবে। এই কারণেই ব্যবসায় দৃঢ় বিশ্বাস থাকাটা এতটাই গুরুত্বপূর্ণ। এর অর্থ হলো একটি দৃঢ় আস্থা এবং অবশ্যই একটি কৌশলগত সিদ্ধান্ত বা পণ্যের ক্ষেত্রে, এমনকি যখন আপনি চ্যালেঞ্জের সম্মুখীন হন তখন এই দৃঢ় বিশ্বাস সত্যিই সাহায্য করে। এটি হলো সেই অবিচল অঙ্গীকার যা নেতাদের তাদের লক্ষ্য অর্জনে চালিত করে, তাদের দলের মধ্যে আস্থা অনুপ্রাণিত করে এবং ক্রেতাদের ক্রয় করতে উৎসাহিত করে। দৃঢ় বিশ্বাসের জন্য শুধুমাত্র একগুঁয়েমি নয়, বরং তথ্য ও নীতির মাধ্যমে বিশ্বাসকে সমর্থন করার প্রয়োজন। খুব মজার বিষয়, যখন আপনি কোনো বিষয় নিয়ে গবেষণা শুরু করেন তখন গবেষণার কিছু অংশ এমন আসে যা আপনি হয়তো ভাবেন এটার অংশ হবে বলে আমি আশা করিনি। আর যখন আমি দৃঢ় বিশ্বাস নিয়ে গবেষণা করছিলাম তখন এই অংশটি, যেখানে বলা হয়েছে শুধুমাত্র একগুঁয়েমির চেয়ে তথ্য নীতির মাধ্যমে বিশ্বাসকে সমর্থন করার প্রয়োজন, আমার মনে গেঁথে গেল। আমি ভাবলাম, হুম, অনেক সময় তো এমন হয় যখন লোকেরা শুধু একগুঁয়ে হয় এবং তারা সঠিক তথ্য, সঠিক প্রমাণ, তারা যা করার চেষ্টা করছে তার সমর্থনে সঠিক জিনিস না দিয়ে একগুঁয়েভাবে একটি ধারণা নিয়েই লেগে থাকে। এবং দৃঢ় বিশ্বাসের এই অংশটি খুব গুরুত্বপূর্ণ। এটি ফিরে যাচ্ছে সেই দিকে যা আমরা সারা সপ্তাহ ধরে আলোচনা করছি। গতকাল আমরা আলোচনা করছিলাম স্বচ্ছতা নিয়ে, সেই ছোট ছোট বিষয়গুলো যা বড় পার্থক্য তৈরি করে। আবারও এই সব কিছুই দৃঢ় বিশ্বাস থাকা এবং সেই তথ্যগুলো ব্যবহার করে কাউকে কিছু ব্যাখ্যা করতে সক্ষম হওয়ার অংশ। এই সব জিনিস, যেমনটি আমি বললাম, কোনো একটি অংশ নয় যা একটি ব্যবসাকে সফল করে তোলে। এটি হলো আমি এতদিন ধরে জানি কথা বলছি সেই সমস্ত কিছুর সম্মিলিত প্রভাব এবং প্রতিটি বিষয়ই ব্যক্তিগতভাবে খুব গুরুত্বপূর্ণ, কিন্তু সম্মিলিতভাবে এটাই সাফল্যের মূল চাবিকাঠি। সুতরাং নেতাদের জন্য, যা আপনারা প্রত্যেকেই নিজ নিজ ক্ষেত্রে, এটি সিদ্ধান্ত গ্রহণে সহায়তা করে। সুতরাং দৃঢ় বিশ্বাস এটি দিক নির্দেশক কম্পাসের মতো কাজ করে। এটি নেতাদের তাদের লক্ষ্যের দিকে চালিত করে, বিশেষত যখন কোনো স্পষ্ট সঠিক উত্তর থাকে না, তখন কঠিন সিদ্ধান্ত এবং পছন্দ নিতে সাহায্য করে। আবারও বলছি, এটা সবই সেই দৃঢ় বিশ্বাস নিয়ে। আপনি হয়তো সঠিক উত্তরটি নাও জানতে পারেন, কিন্তু আপনি যদি দৃঢ় বিশ্বাসের সাথে কথা বলেন তাহলে যার সাথে আপনি কথা বলছেন সেই ব্যক্তি আপনার উপর অনেক বেশি আস্থাশীল হয় এবং তাই আপনি এটি সফলভাবে চালিয়ে যেতে পারেন। ধরুন রাজনীতিবিদদের দেখুন, স্পিকার এবং অন্যান্য ক্ষমতাশীল ব্যক্তিদের দেখুন, তারা সবাই দৃঢ় বিশ্বাসের সাথে কথা বলেন এবং তারা এটি করেন কারণ এটি সবার কাছে সঠিক বার্তাটি পাঠায়, যাতে তারা যা বলছেন তা বোঝা যায়। এটি আস্থাকে অনুপ্রাণিত করে এবং বিশ্বাসযোগ্যতা তৈরি করে। দৃঢ় বিশ্বাসের সাথে কাজ করার মাধ্যমে নেতারা তাদের মূল্যবোধ এবং লক্ষ্যগুলি প্রদর্শন করেন, যা তাদের দল এবং সহকর্মীদের মধ্যে আস্থা তৈরি করে। এটি সহযোগিতাকে উৎসাহিত করে। যখন কর্মীরা দেখেন যে তাদের নেতার দৃঢ় বিশ্বাস আছে, তখন তারা মনে করেন তাদের কঠোর পরিশ্রম গুরুত্বপূর্ণ এবং একটি নির্ধারিত ভবিষ্যতে প্রয়োগ করা হচ্ছে, যা সফলতার একটি স্বপূরণকারী ভবিষ্যৎবাণী। আমরা আবার অন্যদের নেতা হতে সাহায্য করার ক্ষেত্রে রয়েছি। আমরা এখন যে পরিবেশে আছি তাতে আমরা মূলত নেতা হিসেবে অন্যদের নেতা হতে সাহায্য করার জন্য দিক নির্দেশনা দিচ্ছি। এটি সবই victory with ash area এবং এর বাইরে অনেক বিশ্বাস গড়ে তোলার বিষয়। এটি একগুঁয়েমি থেকে আলাদা। সুতরাং সত্যিকারের দৃঢ় বিশ্বাস তথ্য ও নীতির উপর ভিত্তি করে গঠিত, দাম্ভিকতা বা পরিবর্তন করতে না পারার উপর নয়। এটিকে নম্রতার সাথে ভারসাম্যপূর্ণ হওয়া উচিত।
ঠিক আছে, কিছু লোক এগুলির সাথে খুব একগুঁয়ে হয়ে যায়, হয়তো এক ধাপ পিছিয়ে এসে তারা কি বলছিল তা আরও একবার না দেখে। আপনার নিজের ব্যবসাতে যদি এই দৃঢ় বিশ্বাস থাকে, তবে এটি তথ্য ও নীতির উপর ভিত্তি করে। তাই কখনো কখনো আপনাকে একটি বৃহত্তর প্রেক্ষাপটে সবকিছু দেখতে এক ধাপ পিছিয়ে যেতে হয়, ঠিক আছে? এবং তারপর আপনি বিক্রয় পরিবেশে যাদের সাথে কথা বলছেন তাদের সাথে এই বিষয়গুলি ভারসাম্যপূর্ণ করুন। বিক্রয় পরিবেশে এটি আপত্তিগুলো সামলাতে সাহায্য করে। দৃঢ় বিশ্বাসী একজন বিক্রয়কর্মী পণ্যটিতে বিশ্বাস করেন, যা তাদের আত্মবিশ্বাসের সাথে আপত্তিগুলো সামলাতে এবং কোনো দ্বিধা ছাড়াই পণ্যের মূল্য স্পষ্টভাবে তুলে ধরতে সাহায্য করে। এটি আবার আপনার পণ্যকে জানার বিষয় ফিরে যায়। মনে রাখবেন আমরা কি বলছিলাম, ব্যবসার সূক্ষ্ম বিবরণ, ক্ষুদ্র বিবরণ কখনো কখনো সত্যি পার্থক্য তৈরি করে। যখন আপনি শেখা শুরু করেন এবং আপনার কাছে একটি পণ্য থাকে, যেমন ধরুন আপনি যেটি পুনরায় বিক্রি করতে যাচ্ছেন, সেই পণ্য সম্পর্কে আপনি যত বেশি জানতে পারেন, ততই এই দৃঢ় বিশ্বাস আপনাকে যে কারোর সাথে মুক্তভাবে কথা বলার সুযোগ দেয়, কারণ যে কোনো প্রশ্ন আসুক না কেন সেই প্রশ্নগুলোর উত্তর আপনার কাছে থাকবে।
আর যখন আপনি বিনা দ্বিধায় উত্তর দেন, তখন কি হয় জানেন? এটি আপনার এবং পণ্যের উভয়ের ক্ষেত্রেই মূল্য যোগ করে, কারণ আপনি সেই মুহূর্তে সেই ব্যক্তির জন্য সঠিক উত্তরটি প্রস্তুত রাখেন। আমাকে এই বিষয়ে আপনার কাছে ফিরে আসতে হবে, আমি নিশ্চিত নই বা এমন কিছু না বলে। যদি আপনার দৃঢ় বিশ্বাস থাকে, কারণ আপনি এটি সম্পর্কে সবকিছু জানেন, আপনি জানেন এই পণ্যটি কি করবে ইত্যাদি, কারণ আপনি আপনার হোমওয়ার্ক করেছেন, কারণ আপনি এটি সম্পর্কে সব শিখেছেন, তাহলে আপনি শুধু সেই ব্যক্তিকে শান্ত করতে পারবেন না যিনি হয় আপত্তি করছেন বা প্রশ্ন করছেন, বরং এর কারণে আপনি একটি বিক্রিও করতে পারেন। এটি ক্লায়েন্টের উপর নজর দিতেও সাহায্য করে। দৃঢ় বিশ্বাসের সাথে বিক্রি করার অর্থ হল ক্লায়েন্টের প্রয়োজনকে প্রথমে রাখা, জেনুইনলি বিশ্বাস করা যে আপনি তাদের সাহায্য করতে পারেন, এবং যদি আপনি না পারেন তবে অন্য কারো কাছে রেফার করতে ইচ্ছুক হওয়া। কিন্তু আপনার যদি দৃঢ় বিশ্বাস থাকে, তাহলে এর মানে হলো আপনি সত্যি তাদের জীবন সহজ করার জন্য এসেছেন, এবং এটি পণ্যের ক্ষেত্রে প্রযোজ্য। যদি এই পণ্যটি তাদের জীবন সহজ করে তোলে, তবে আপনি তাদের সাহায্য করতে চান, কারণ এটি তাদের জীবনকে সহজ করে দেবে। তাই বিক্রয়ের দৃষ্টিকোণ থেকে পণ্যের জ্ঞান অবশ্যই পণ্য সম্পর্কে জ্ঞানী হতে সাহায্য করে, কিন্তু এটি নিয়ে কথা বলার সময় দৃঢ় বিশ্বাসও থাকা প্রয়োজন। এটি বিনিয়োগের ক্ষেত্রেও যায়, যা গবেষণা এবং লাভের উপর ভিত্তি করে ইত্যাদি, কিন্তু এটি এমন কিছু জানিয়ে আমরা জড়িত হব না, কারণ আমাদের প্রয়োজন নেই। আমাদের আমাদের ব্যবসার উপর মনোযোগ দিতে হবে, যে আমরা ভিক্টরি উইথ অ্যাশের পরে কোথায় যাচ্ছি সেই বিষয়ে জানতে পারবো, কিন্তু আমরা ভিক্টরি উইথ অ্যাশের মধ্যে যা শিখছি তা আমাদের গ্রহণ করতে হবে, যাতে আমরা এটি পরবর্তী ব্যবসায় নিয়ে যেতে পারি।
আত্মবিশ্বাস থাকা, কারণ আপনার সেই জ্ঞানের ভিত্তি আছে, কারণ আপনি যা বিক্রি করতে যাচ্ছেন সেই সম্পর্কে আপনি সবকিছু শিখেছেন। এটাই হলো সেই দৃঢ় বিশ্বাস যা আপনার আত্মবিশ্বাসের সাথে কাজটি করার জন্য প্রয়োজন। আর আপনি যত বেশি শিখতে পারবেন, লোকে যখন আপনাকে প্রশ্ন করবে আপনি তত বেশি দৃঢ় বিশ্বাসী হতে পারবেন। এটা কি যুক্তিসঙ্গত নয়? এবং আমি যুক্তি ব্যবহার করতে খুব পছন্দ করি, বিশেষ করে ব্যবসার ক্ষেত্রে যখন আপনি একটি বিক্রয় পরিবেশে থাকতে যাচ্ছেন, কারণ আমরা পণ্য এবং পরিষেবার পুনর্বিক্রেতা হতে যাচ্ছি, সেগুলি যাই হোক না কেন, তখন আমাদের সেই বিক্রিগুলো করার জন্য নিজেদেরকে সেরা সুযোগ দেওয়ার জন্য আমাদের যথাসাধ্য চেষ্টা করতে হবে। আর এটাই হলো দৃঢ় বিশ্বাস, আর তা আসে গবেষণা থেকে, এটি আসে তথ্য থেকে, এটি আসে আপনার পণ্যকে জানার মাধ্যমে, যাতে আপনি সত্যতা সততা দিয়ে প্রশ্নের উত্তর দেওয়ার এবং সেই ব্যক্তির কাছে মূল্য ফিরিয়ে দেওয়ার সেরা সুযোগ নিজেকে দিয়েছেন, কারণ এটি একই সাথে একটি সমস্যার সমাধান করবে এবং তাদের একটি উপায় দেবে। যাই হোক বন্ধুরা, আজ আমার কাছ থেকে এইটুকুই। আপনাদের সবার সাথে সোমবার দেখা হবে। আমি আশা করি এই সেশনগুলো আপনাদের কাজে লাগছে। আপনারা ভবিষ্যতে সবসময় এগুলোতে ফিরে যেতে পারেন। এটাই মূল উদ্দেশ্য, যাতে আপনি আবার ব্যবসায় সফল হওয়ার জন্য যা যা প্রয়োজন তার ক্ষেত্রে আপনার জ্ঞানের ভিত্তি প্রচারিত করতে পারেন। আমার কাছ থেকে এইটুকুই, এখনকার জন্য বিদায়।